বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল দুই হাজার পঁচিশ ব্যাচের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের সাধারণ গণিতের এমসিকিউ এর ধারাবাহিকতায় আজকে আমি ষোলোতম অধ্যায় পরিমিতির এমসিকিউ নিয়ে আলোচনা করব। তো এ অধ্যায় থেকে বিশাল একটা অধ্যায়, মূলত এই অধ্যায় থেকে মূলত চারটা টাইপ আমি লিখে রেখেছি। এই চারটা টাইপ যদি কোনো ছাত্রছাত্রী ভালোভাবে আয়ত্ত করতে পারে তাহলে শুধুমাত্র এসএসসি পরীক্ষা নয়, যত প্রতিযোগিতামূলক পরীক্ষা রয়েছে বিসিএস সহ সব পরীক্ষার ক্ষেত্রে এই অধ্যায়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমি সরাসরি টাইপ ওয়ানের মধ্যে চলে যাচ্ছি, ক্ষেত্রফল নির্ণয় সম্পর্কিত। এ টাইপের মধ্যে দুইটা অঙ্ক লিখে রেখেছি। একটি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য রুট থ্রি সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো এ টাইপের মধ্যে ক্ষেত্রফল বর্গের, রম্বসের, এরপর ট্রাপিজিয়ামের, ত্রিভুজের, বৃত্তের সকল ধরনের ক্ষেত্রফল সংক্রান্ত আলোচনা করা হয়। তো এই টাইপের মধ্যে আমি সবগুলো আনা সম্ভব নয়, দুইটা মাত্র নিয়েছি। যদি আপনারা সূত্রটা ভালোভাবে আয়ত্ত করে রাখতে পারেন তাহলে যে কোনো কিছুর ক্ষেত্রফল নির্ণয় করা আপনার সম্ভব। তো আমার পরামর্শ থাকবে আপনার প্রথমে সূত্রগুলো শিখে নেবেন, তারপরে সূত্র অনুযায়ী আপনারা সলিউশন করলে সহজে উত্তর বের করতে পারবেন। তো সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল কত? আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three root three divided by four square. Square বলতে বাহু স্কোয়ার, বাহু কত আছে এখানে থ্রি, তাহলে আমরা যদি রুট ওভার বাহু রুট ওভার থ্রি, তাহলে আমরা রুট ওভার থ্রির উপরে যদি স্কোয়ার দিই তাহলে স্কোয়ার রুটে কাটা এখানে শুধুমাত্র থ্রি থাকে, তার মানে three root over three divided by four. তার আনসার হবে three root over three divided by four. প্রথম অঙ্ক শেষ। দুই নম্বর অঙ্ক হচ্ছে একটি বৃত্তের ব্যাসার্ধ ছাব্বিশ সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? তো আপনারা জানেন বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে pi r square, pi r square. তো আর বলতে এখানে ব্যাসার্ধ, কিন্তু দেওয়া আছে ব্যাস, ব্যাসকে আপনারা অর্ধেক করে নেবেন, ব্যাসার্ধ পেয়ে যাবেন। তো ছাব্বিশকে যদি আমরা অর্ধেক করি তাহলে পাই কত? তেরো, তার মানে এখানে তেরো স্কোয়ার, তেরো স্কোয়ার ইন্টু পাই সমান কত আসে? তেরো স্কোয়ার ইন্টু পাই, তেরো স্কোয়ার ইন্টু পাই সমান পাঁচশো তিরিশ দশমিক নাইন টু নাইন, পাঁচশো তিরিশ দশমিক নাইন টু নাইন, এই যে গ নম্বর। তো এই ছিল টাইপ ওয়ান। টাইপ দুইয়ের মধ্যে বিভিন্ন ক্ষেত্রের বাহু এবং কর্ণ সম্পর্কিত, বিভিন্ন ক্ষেত্রের বাহু এবং কর্ণ। বিভিন্ন ক্ষেত্র বলতে আমি বুঝিয়েছি ত্রিভুজ ক্ষেত্র, চতুর্ভুজ ক্ষেত্র, রম্বস ক্ষেত্র, ট্রাপিজিয়াম ক্ষেত্র, এই ধরনের। তো প্রথম অঙ্কটা হচ্ছে একটি সমবাহু ত্রিভুজের বাহু দৈর্ঘ্য ষাট সেন্টিমিটার হলে ত্রিভুজের উচ্চতা কত? আমরা আগে একটা সমবাহু ত্রিভুজ এঁকে আপনাদেরকে দেখাই। মনে করে এটা একটি সমবাহু ত্রিভুজ, এ বি সি একটা সমবাহু ত্রিভুজ, তার উচ্চতার আপনার কাছে প্রশ্ন করছেন। সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা বাহু যদি ষাট সেন্টিমিটার হয় তাহলে এই যে লম্ব যেটা, অর্থাৎ এই লম্বটা এদিকে দুই এদিকে দুই সমান দুই ভাগে ভাগ করছে, আর এখানে দুইটা সম সম সমকোণী ত্রিভুজ উৎপন্ন হয়েছে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তার মানে এখানে এই স্কোয়ার সমান সমান four square minus two square, তার মানে কত আসে ষোলো, ষোলো থেকে চার যদি বিয়োগ করি তাহলে আসে বারো, বারো অর্থাৎ রুট ওভার বারো, এইচ এইচ সমান সমান রুট ওভার বারো, তার মানে টু রুট থ্রি হবে answer, two root over three, এটার আনসার হবে টু রুট ওভার থ্রি, এই যে টু রুট ওভার থ্রি। দুই নম্বর প্রশ্ন হচ্ছে একটি বর্গের পরিসীমা ষোলো মিটার হলে এর কর্ণ কত মিটার? আপনারা জানেন কর্ণ হচ্ছে root two into A, A মানে হচ্ছে এক বাহু। তো পরিসীমা যদি ষোলো থাকে তাহলে তার এক বাহুর মান কত হবে? পরিসীমাকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে এক বাহুর মান পেয়ে যাই, তার মানে পেয়ে গেলাম কত ফোর, ষোলোকে চার দ্বারা ভাগ করলে ফোর পেলাম। আর এক বাহু যদি ফোর হয় তাহলে তার কর্ণ হচ্ছে four root two into A, মানে রুট টু ইন্টু এ মানে ফোর রুট টু, এ হচ্ছে ফোর আর রুট টু হচ্ছে সূত্র root two, four root two, এটা হবে আনসার এইটা। টাইপ নম্বর থ্রি, পরিধি পরিসীমা ও আয়তন সম্পর্কিত। একটি বৃত্তের ব্যাস চব্বিশ সেন্টিমিটার হলে পরিধি কত? বৃত্তের পরিধির সূত্র হচ্ছে two pi r, two pi r, two into pi into r, ব্যাস দিচ্ছে চব্বিশ, তাহলে আর হচ্ছে ব্যাসার্ধ, তার মানে হবে বারো, বারো দুগুণা চব্বিশ ইন্টু পাই, চব্বিশ ইন্টু পাই কত আসে? চব্বিশ ইন্টু পাই রেজাল্ট আসে seventy five point three nine eight, seventy five point three nine eight এইটা। আচ্ছা, এক সেন্টিমিটার দ্বার বিশিষ্ট এই গণকের আয়তন কত? গণকের আয়তন যদি চাই, আয়তনের সূত্র হচ্ছে এ ই বি সি, মানে তিনটার গুণ গুণফল, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, one into one into one, তার মানে ওয়ানই হবে আনসার, এটার আনসার হবে ওয়ান। লাস্ট অ্যান্ড ফাইনাল হচ্ছে বেলুন সম্পর্কিত। একটি সমবৃত্তভূমি বেলুনের ভূমির ব্যাসার্ধ তিন সেন্টিমিটার, উচ্চতা পাঁচ সেন্টিমিটার। এই তথ্যের আলোকে এক নম্বর এবং দুই নম্বর প্রশ্নের উত্তর। এক নম্বর হচ্ছে বেলুনটির আয়তন কত সেন্টিমিটার? আপনারা জানেন বেলুনের আয়তনের সূত্র হচ্ছে pi r square h, pi r square h, pi r square h. এখানে আর হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত? থ্রি, থ্রি স্কোয়ার হবে নাইন, আর এইচের মান হচ্ছে ফাইভ, উচ্চতা পাঁচ নং পঁয়তাল্লিশ পাই, তার মানে এটার আনসার হবে পঁয়তাল্লিশ পাই। লাস্ট অ্যান্ড ফাইনাল, বেলুনটির ভূমির পরিধি কত? বেলুনটির ভূমির পরিধি, ভূমির পরিধির সূত্র হচ্ছে টু পাই আর। এখন যদি আমরা two pi r, two into pi into r এর মান কত? আর এর মান হচ্ছে থ্রি, তিন দুগুণা সিক্স পাই হওয়ার কথা, এখানে কত দিছে থ্রি পাই, সুতরাং এটা ভুল। তারপরে ভূমির ক্ষেত্রফল নাইন পাই, ভূমির ক্ষেত্রফলের সূত্র হচ্ছে টু পাই আর। বক্রতলের ক্ষেত্রফল না, ভূমির ক্ষেত্রফলের সূত্র হচ্ছে pi r square, pi r square. তাহলে আর এর মান কত? আর হচ্ছে ব্যাসার্ধ তিন তিরিঙ্গা নাইন, নাইন পাই, এটা কারেক্ট। আর লাস্ট হচ্ছে বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে two pi r h, two pi r h, two into r এর মান হচ্ছে থ্রি আর পাই এর মান হচ্ছে এইচ এর মান হচ্ছে ফাইভ, তিন পাঁচে পনেরো, দুই পনেরো তিরিশ, তিরিশ পাই, তার মানে এটাও কারেক্ট। বক্রতলের ক্ষেত্রফল তিরিশ পাই, এটাও কারেক্ট। তার মানে আনসার হবে গ নম্বর। তো এই ছিল অধ্যায় ষোলো পরিমিতি সংক্রান্ত। ভিডিওটা লম্বা হয়ে যাবে, এই জন্য আমি আর প্রশ্ন নিয়ে আসি নাই। তো সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।